Hello dear student, welcome to Clifford Classes. আজকের এপিসোডে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমিকের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অর্থাৎ ভারতের কোম্পানির শাসন, আজকে এই পর্বটিকে নিয়ে বা আজকে এই অধ্যায়টি নিয়ে এই পর্বে আলোচনা হবে। তো চলো শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন আছে বা এমসিকিউ যে সিরাজউদ্দৌলা সিংহাসন আরোহণের বিরোধিতা কে করেছিলেন? ঘসেটি বেগম। আমরা আগেই পড়েছি ঘসেটি বেগম হলেন হচ্ছে আলীবর্দী খানের কন্যা। পরের প্রশ্ন, ফারুকশিয়ারের ফরমান অনুসারে ব্রিটিশ কোম্পানি বছরে কত টাকার বিনিময়ে বাণিজ্য করার অধিকার দিয়েছিলেন? 3000 টাকা। এরপরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে আলীবর্দী খানের সাথে ইংরেজের সংঘাত ঘটে? 1748। পরের প্রশ্ন, কবে নবাব বাহিনী আলীনগরের সন্ধি স্বাক্ষর করেন? এটা হবে হচ্ছে 9 ফেব্রুয়ারি 1757, 9 ফেব্রুয়ারি 1757, 1757। পরের প্রশ্ন, স্বাধীন বাংলার শেষ নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা। স্বাধীন বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা। এখানে কিছু কোয়েশ্চেন্স, ট্রিকি কোয়েশ্চেন্স আসতে পারে, যেমন তোমাদের চোখের চোটে গুলিয়ে দিতেই পারে এটা ব্যাপারটা, যে স্বাধীন বাংলার প্রথম নবাবকে, তার উত্তর হবে মুর্শিদ কুলি খান। স্বাধীন বাংলার শেষ নবাবকে সিরাজউদ্দৌলা। অর্থাৎ পলাশীর যুদ্ধ যেই হয়, পলাশীর যুদ্ধের পরে তো মানে অফিস একরকম হয়, ইংরেজদের তো সত্যিই প্রতিপত্তি বৃদ্ধি পেতে থাকে, কেন দ্বৈত শাসন ব্যবস্থা একরকম হয় শুরু হতে থাকে। তো যার ফলতেই বলে করা হয় যে বাংলার শেষ স্বাধীন নবাব হচ্ছে সিরাজউদ্দৌলা এবং বাংলার শেষ নবাবকে তিনি হলেন নাজাম উদ্দৌলা। এটা মনে রেখো। এরপরের প্রশ্ন, অন্ধকূপ হত্যার প্রচারককে? হলওয়েল। যে বলা হয়েছে যে ব্ল্যাক হোল ট্র্যাজেডি, এটা কে ব্যাপারটাকে নিয়ে কি শোরগোল করেছে? তিনি হলেন হলওয়েল। পরের প্রশ্ন, ব্রিটিশ ও ফরাসি কোম্পানি বাংলায় দুর্গ তৈরি করতে নিষেধ করেছিল কে? উত্তর হবে সিরাজউদ্দৌলা তা করেন। মূলত কি হয় কি, ফরাসিরা তো সেই কথা প্রথম দিকে শুনে নেন, কিন্তু ব্রিটিশরা শোনেননি এবং কলকাতায় তারা দুর্গ তৈরি করেন। পরের প্রশ্ন, এটা ক্লাইভ, পলাশীর যুদ্ধে ক্লাইভ ও মীরজাফরের কাছ থেকে কত টাকা ক্ষতিপূরণ নিয়েছিল? অ্যান্সারটা হবে 1 কোটি 77 লক্ষ। 1 কোটি 77 লক্ষ টাকা অ্যাজ আ কম্পেনসেশন, অর্থাৎ ক্ষতিপূরণ হিসাবে ক্লাইভ মীরজাফরের কাছ থেকে নেন। এর পরের প্রশ্ন, কে বাংলার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেন? উত্তর হবে মীর কাসেম। এরপরের প্রশ্ন, কোন সময় থেকে মীর কাসেমের সাথে ব্রিটিশ কোম্পানির সংঘাত শুরু হয়? এর উত্তর হবে 1763 খ্রিস্টাব্দ থেকে মীর কাসিমের সাথে তারপরেই হয় ব্রিটিশের সংঘাত শুরু হয়। এরপরেই আসেন হচ্ছে কি নাজামুদ্দৌলা, তিনি ছিলেন হচ্ছে বাংলার শেষ নবাব। পরের প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত খ্রিস্টাব্দে বাংলা উড়িষ্যা এবং বিহার উড়িষ্যা দেওয়ানি অধিকার লাভ করেছিল? এবং উত্তরটা হবে 1765-তে। পরের প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বার্ষিক কত লক্ষ টাকার বিনিময়ে মুঘল সম্রাটের কাছ থেকে দেওয়ানি অধিকার লাভ করেন? 26 লক্ষ টাকা। এর একটা প্রশ্ন হিসাবে আছে যে সম্পদের নির্গমন বা ড্রেন্থ অফ ওয়েলথ, এটা বাংলা ইংলিশ দুটোই জেনে রাখবে তোমরা। ড্রেন্থ অফ ওয়েলথ থিওরি বা তত্ত্ব উত্থাপন করেন কে? দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি তিনি একজন কংগ্রেসের নেতা ছিলেন, কংগ্রেসের নরমপন্থী নেতা হিসাব মতন। তিনি প্রভার্টি, তার বইয়ের নামটা Poverty and British Rules in India, Poverty and British Rules in ইন্ডিয়ায় এই ড্রেন্থ অফ ওয়েলথ থিওরি মানে সম্পদের নির্গমন, মানে পলাশীর যুদ্ধের পর থেকে কিভাবে বাংলার সম্পদ, কতটা পরিমাণ সম্পদ নির্গমন হয়েছে, নিয়ে বিদেশে নিয়ে যাওয়া হয়েছে, ব্রিটেনে নিয়ে যাওয়া হয়েছে, সেই তথ্যটা তিনি দাঁড় করিয়েছেন হচ্ছে Poverty and British Rule in India গ্রন্থ। এছাড়া রমেশচন্দ্র দত্তর ইকোনমিক History অফ ইন্ডিয়াতেও এর উল্লেখ রয়েছে। অর্থাৎ বই দুটোতে, কোন বই দুটোতে যদি এরকম কোয়েশ্চেন থাকে ড্রেন্থ অফ ওয়েলথ বা ড্রেন্থ অফ ওয়েলথ থিওরিটা কোন কোন বইতে উল্লেখ আছে বা কোন বইতে উল্লেখ আছে, তখন দাদাভাই নৌরোজির Poverty and British Rule in India এই গ্রন্থে এবং Economic History of India এই গ্রন্থতেও কিন্তু উল্লেখ আছে। এই দুটো নাম মুখস্থ রাখবে। প্রশ্ন, ভারতের দ্বৈত শাসন ব্যবস্থার আইন শৃঙ্খলার রক্ষা করার দায়িত্ব কার হাতে ছিল এবং কত সালে তা অবসান ঘটে? ব্যাপারটা হচ্ছে কি, দ্বৈত শাসন ব্যবস্থা কি বলছে, যেটাকে ইংলিশে বলে ডুয়েল অ্যাডমিনিস্ট্রেশন বা ডুয়েল সিস্টেম, যেখানে আমরা কি বলছি, কোম্পানি একরকমের শাসন করবে কিন্তু কোনো রকম রক্ষা দায়ভার নেবে না। সে দায়ভার কে নেবে? মানে বাংলার নবাব নেবেন।
তো কি বলছে, নবাব নাজাম উদ্দৌলার ওপর আইন শৃঙ্খলার দায়িত্ব দেওয়া হয়, যে কোথাও কোনো অরাজকতা হোক কিছু বিষয় সেগুলোকে বাংলার নবাব হ্যান্ডেল করবে, বাকি রাজস্ব বিষয় ওরিয়েন্টেড সমস্ত কিছু ইংরেজরা দেখাশোনা করবে। এবং 1772 সালে ওয়ারেন হেস্টিং গভর্নর জেনারেল হলে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটে। 1772 পর যখন ওয়ারেন হেস্টিং আসে, তিনি কমপ্লিটলি ওয়ারেন দ্বৈত শাসন ব্যবস্থাকে তুলে নেন। একরকমায় কি করে, শুধুমাত্র যে প্রশাসনিক দিকটা, মানে যেটা আর্থিক দিক নয়, রাজস্ব নয়, রাজস্বর সাথে পুরো প্রশাসনিক বিষয়টাকেও আস্তে আস্তে তুলে নিয়ে নেন। এবং এই 1772 সালে একটা ইম্পর্টেন্ট জিনিস ঘটে হচ্ছে রেগুলেটিং অ্যাক্ট। এটা একটু তোমাদের বলে দিই, রেগুলেটিং অ্যাক্ট, যার ফলতই এই 1772 সালের রেগুলেটিং অ্যাক্টের কারণেই আসে হচ্ছে কি সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হচ্ছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আইন শৃঙ্খলাটাও আস্তে আস্তে ইংরেজরা নিজের হাতে তুলে নিচ্ছে। এরপরে একটা বড় প্রশ্ন, অন্ধকূপ হত্যা বলতে কি বোঝায়? Black hole tragedy. Black hole tragedy কি বা অন্ধকূপ হত্যা বলতে কি বোঝায়? এটা হচ্ছে আইন হবে, সরি, সিরাজের আইন অমান্য করায় বা সিরাজের কথা অমান্য করায় ইংরেজরা কলকাতায় দুর্গ নির্মাণ করেন, এটা মূল। এছাড়া বারংবার তার প্রতি উপেক্ষা, মানে তাকে গ্রাহ্যই না করার উপেক্ষা প্রদর্শন করার ফলে সিরাজ অত্যন্ত ক্রুদ্ধ হন এবং সেই প্রেক্ষাপটেই কলকাতা আক্রমণ করেন। ইংরেজ কর্মচারী হলওয়েল, এই নামটা খুব মনে রাখবে, হলওয়েল। হলওয়েলের বিবরণ থেকে জানা যায় যে নবাব এটা ফোর্ট উইলিয়াম দখল করার পর নবাবের বাহিনীর হাতে প্রায় 146 জন কর্মচারী বন্দী হন, ইংরেজ কর্মচারী। ওই রাতে প্রায় 18 ফুট লম্বা এবং 14 ফুট চওড়া, 18 ফুট লম্বা এবং 14 ফুট চওড়া একটা ঘরে এই 148 জনকে, সরি 146 জনকে আটক করে রাখা হয়। কক্ষে বন্দীদের আটক করে রাখা হয় এবং পরের দিন সকালে প্রায় 123 জন সেনা সেখানে দম বন্ধ বা নিঃশ্বাস রোধের ফলে তারা মারা যান। 146 জনকে আটক করে রাখা হয় এবং 123 জন মারা যান। এই টোটাল ঘটনাকে কি বলা হচ্ছে? অন্ধকূপ হত্যা। এরপরে বলছে প্রশ্ন, পলাশীর লুণ্ঠন কাকে বলে? 1787 খ্রিস্টাব্দের পর, 57 খ্রিস্টাব্দের পর পলাশীর যুদ্ধে জয়লাভ করে ব্রিটিশ কোম্পানি সিরাজউদ্দৌলাকে সরিয়ে মীর জাফরকে বাংলার সিংহাসনে বা নবাবের পদে বসান। এরপর পলাশীর যুদ্ধের পর ব্রিটিশ কোম্পানি মীর জাফরের কাছ থেকে প্রচুর পরিমাণ অর্থ আদায় করেন। কত বললাম? 1,77,00,000 টাকা। এছাড়া এই আরও তো আছেই, অজস্র আছে, শুধু এই টাকাটা নয়, এরপরও আরও টাকা আছে, এইখানে বিভিন্ন এই জায়গায় এই টাকা, এই জায়গায় এই টাকা দেওয়া। রবার্ট ক্লাইভ সহ উচ্চপদস্থ কর্মচারীরা ব্যক্তিগতভাবেও প্রচুর অর্থ নেন।
সব মিলিয়ে প্রায় 3 কোটি টাকার উপর সম্পদ সেই সময় আদায় করা হয়। এই ঘটনাকেই বলা হচ্ছে পলাশীর লুণ্ঠন বা এবং দাদাভাই নৌরোজি এই প্রেক্ষাপটে সম্পদের নির্গমন বা ড্রেন্থ অফ ওয়েলথ থিওরিটাই এক্সপ্লেন করেছেন বা বলেছেন। সো এই হলো আজকের কোম্পানির শাসন বা কোম্পানির সাথে বাংলার কি সম্পর্ক বা কোম্পানির শাসন 1757 থেকে 1857। আশা করি তোমাদের এই বিষয়টা একটু বোঝা গেছে। এরপর তোমরা টেক্সট বইকে যখন গো থ্রু করবে বিষয়টা আরও ক্লিয়ার হবে। প্রিভিয়াস ইয়ার্স বিভিন্ন কোয়েশ্চেন্স আছে, তোমাদের কোয়েশ্চেন্সগুলো যখন সলভ করবে কোনো ধরনের প্রবলেম হলে বা এই ভিডিও রিলেটেড কোনো কোয়েশ্চেন যদি Queries থাকে, বুঝতে সমস্যা হয়, তোমরা তোমাদের কমেন্ট বক্সে জানিও। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।